আমার এই চ্যানেলে যে সমস্ত দাদা নিয়মিত দর্শক আমার প্রতিটা ভিডিও ফলো করেন, সকলকে আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আগামী দিনে যে সমস্ত দাদা বেগুন চাষ করার জন্য প্রিপারেশন বা প্রস্তুতি নিচ্ছেন, বিষয়টি হলো বেগুনের এখন ডেঞ্জারাস যেটা প্রবলেম হচ্ছে সেটা হলো বেগুন গাছের পাতা হলুদ বা মোজাইক ভাইরাস রোগে আক্রান্ত হচ্ছে। এখন বিষয়টি হলো এই মোজাইক ভাইরাসের হাত থেকে বেগুন গাছকে আপনি কিভাবে রক্ষা করবেন, তার জন্য আমি নতুন করে আবার শুরু করব যে এই ভাইরাসের হাত থেকে বেগুন গাছকে কিভাবে রক্ষা করবেন এবং আগামী দিনে আপনি খুব সুন্দরভাবে বেগুন চাষ করতে পারবেন। তার জন্য আমি আছি, কোনো রকম চিন্তা করবেন না। প্রতিটা ভিডিও নিয়মিত ফলো করবেন, তাহলে আগামী দিনে এই ভাইরাসের হাত থেকে বেগুন গাছকে আপনি রক্ষা করতে পারবেন। বোঝা গেল? আমি আছি, কোনো টেনশন করবেন না। তো বিষয়টি হলো এই ভাইরাসকে রক্ষা করার জন্য কিছু শর্ত বা নিয়মাবলী আছে, সেই শর্ত বা নিয়মাবলী আজকের এই ভিডিওতে আলোচনা করব। তার পাশাপাশি বেগুনের সব থেকে যেটা ক্ষতিকর পোকা, ডগা ও ফল ছিদ্রকারী পোকা, এই পোকাকে দমন করার জন্য আপনি কি ধরনের প্রিপারেশন নেবেন সেগুলো নিয়ে আলোচনা করব এবং বেগুন গাছে অতিরিক্ত ফুল ও ফল ধরার জন্য যে নিয়মগুলি করা প্রয়োজন সেগুলো আজকের ভিডিওতে আলোচনা থাকবে। তাই আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আপনি অনেক কিছু জানতে পারবেন এবং সেই শর্ত বা নিয়মগুলি যদি বেগুন গাছে অ্যাপ্লিকেশন করতে পারেন তাহলে আগামী দিনে আপনাদের বেগুন গাছের পাতা হলুদ বা ভাইরাস রোগে আক্রান্ত মোটেও হবে না। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. তো এখন আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব, যে যে সমস্ত দাদা আগামী দিনে বেগুন চাষ করার জন্য প্রিপারেশন বা প্রস্তুতি নিয়ে ফেলেছেন যে বেগুন চাষটা খুব সুন্দরভাবে করব, কিন্তু ভয় ভয় লাগছে যে মোজাইক ভাইরাস রোগে আক্রান্ত হয়ে যাবে না তো, এই যে ভয়, এই ভয়গুলোকে কাটিয়ে ভাইরাসের সাথে লড়াই করে আপনাকে বেগুন চাষটি করতে হবে। তো তার জন্য আমি কিছু নিয়ম পদ্ধতি বলবো, সেগুলো আপনি ফলো করবেন। দেখুন, বেগুন গাছে আপনারা ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে দমন করার জন্য যে সমস্ত মিক্সচার তেল বীজগুলি বিভিন্ন কীটনাশক দোকান থেকে কিনে আনছেন, সেই মিক্সচার তেল বীজ কখনো বেগুন গাছে স্প্রে করবেন না। এক্ষেত্রে হয় কি, সেই বীজগুলি যখনই আপনি মিক্সচার করে রাখবেন, বীজগুলি খারাপ হয়ে যায়, যার ফলে একটি সময় আপনার সাদামাছি, মাকড়, চষি পোকা কোনো পোকাই কিন্তু মরতে চায় না। তাই আপনি যেখানেই বীজ কিনবেন সেই দোকানদার দাদাকে বলবেন যে দাদা, আমি মিক্সচার তেল বীজ নিব না, আমাকে ফাইল বা গোটা যে প্যাকেট বা বোতল সেটা আপনি আমাকে দিবেন। আমি যখন স্প্রে করব তখন আমি এমএলএ মেপে আমি বেগুন গাছে স্প্রে করব, এটা বলবেন। মিক্সচার তেল বীজ কখনো ব্যবহার করবেন না, এটি একটি বিষয়। আরেকটি বিষয় হচ্ছে, বেগুন গাছে কখনো সিনথেটিক পাইরিথয়েড গ্রুপের স্প্রে করবেন না, যেমন cypermethrin, deltamethrin, alphamethrin, bifenthrin, lambda cyhalothrin, permethrin, এই সমস্ত টেকনিক্যালগুলি বেগুন গাছে কখনো স্প্রে করবেন না। বোঝা গেল? আরেকটি বিষয় হচ্ছে, পাইরিপ্রক্সিফেন যে টেকনিক্যাল, সেটাও কিন্তু বেগুন গাছে স্প্রে করবেন না, না হলে সাদামাছি কিন্তু একটি সময়ে মোটেও মরবে না। বোঝা গেল? তার পাশাপাশি অর্গানোফসফরাস গ্রুপের যে কীটনাশক, যেমন হচ্ছে প্রোফিনোফস, ইথিয়ন, ফেনভেলারেট, এই সমস্ত টেকনিক্যালগুলি বেগুন গাছে কিন্তু মোটেও স্প্রে করবেন না। কারণ অনেক কীটনাশক দোকানদার এই সমস্ত টেকনিক্যালগুলিকে একসাথে মিশিয়ে আপনাদের দিয়ে থাকে, আপনারা হয়তো ঠিক মতো বুঝে উঠতে পারছেন না যে এই মিক্সচার তেল বিষের মধ্যে কি আছে। তাই এই বিষয়গুলি অনেকে জানে না, যার কারণে বেগুনের আজকে পরিস্থিতি খুবই ভয়ঙ্কর। প্রায় গত দশ থেকে পনেরো বছর আগে থেকে এই নিয়মগুলি এখন চলে আসছে। বেগুন গাছে মিক্সচার তেল বীজ চালিয়ে যাও, চালিয়ে যাও, এইভাবে চলতে চলতে আজকে পোকা কোনো মতে মরছে না, যার ফলে এই যে ভাইরাসের পেছনে মূল রহস্য হচ্ছে হোয়াইট ফ্লাই। দেখবেন যে সাদামাছি ঠিক মতো মরছে না। তো এই সমস্ত টেকনিক্যালগুলি অ্যাভয়েড করে চলবেন বা মিক্সচার তেল বীজ কখনো ব্যবহার করবেন না। আপনি যখনই কীটনাশক ব্যবহার করবেন তখন পুরো ফাইল কিনবেন, দিয়ে স্প্রে করার সময় আপনি এমএলএ করে মেপে আপনার বেগুন গাছে স্প্রেটা করবেন। এটি একটি বিষয়। আরেকটি হচ্ছে, নীল কালারের একটি পাউডার আপনারা বেগুন গাছে প্রায় সেভেন্টি পার্সেন্ট কৃষক দাদা স্প্রে করেন, সেই পাউডারের নাম হচ্ছে অ্যাসিটামেপ্রিড। এটা এত পরিমাণে বেগুন গাছে স্প্রে হয় যে আজকে ভাবতেও পারবেন না। তো এই টেকনিক্যালটি হচ্ছে নিকোটিনাইল গ্রোথের কীটনাশক, বোঝা গেল? তো এটি যদি আপনি বারবার বেগুন গাছে স্প্রে করেন তাহলে একটি সময় কিন্তু সাদা মাছি আর মরতে চাইবে না, বোঝা গেল? তো বিষয়টি হলো এই সমস্ত কীটনাশকগুলি অ্যাভয়েড করে চললে আপনি সাদা মাছিকে দমন করতে পারবেন এবং বেগুনের যে ডগা ও ফল ছিদ্রকারী পোকা মারাত্মকভাবে ক্ষতি করে সেই পোকাকে দমন করার জন্য মার্কেটে আরও হাই কোয়ালিটি টেকনিক্যাল মার্কেটে পাওয়া যায়, সেগুলো স্প্রে করবেন, গাছের কোনো ক্ষতি হবে না, বোঝা গেল? তো সাইপারমেথ্রিন, ডেল্টামেথ্রিন, আলফামেথ্রিন যখনই গাছের পাতাতে স্প্রে করছেন বারবার বারবার, তখন গাছের পাতার যে ক্লোরোফিল সেটা নষ্ট হয়ে যায়, গাছগুলি দুর্বল হয়ে যায়। তো গাছ যখনই দুর্বল হয়ে যায় গাছে আর খাদ্য পাতায় খাদ্য তৈরি করতে পারে না, যার ফলে দেখবেন ফুল এবং ফল ঠিক মতো আসে না। তো এই সমস্ত প্রচলনগুলি অনেক দিন ধরে অনেক বছর ধরে চলে আসছে, যার ফলে আজকে বেগুন গাছের পরিস্থিতি খুবই খারাপ। জিনগত বৈশিষ্ট্য সমস্ত জায়গায় ছড়িয়ে গিয়ে এই প্রবলেমগুলি এখন দেখা দিচ্ছে। তবে প্রয়োজন ক্ষেত্রে বিশেষ কোনো কারণে আপনাকে পাইরিপ্রো অক্সিফেন বা সাইপারমেথ্রিন, ডেল্টামেথ্রিন যেগুলো বলছি দু এক ডোজ স্প্রে করতে পারেন প্রয়োজন ক্ষেত্রে। অতিরিক্ত পোকা লেগেছে কিন্তু দুই থেকে একবার স্প্রে করবেন, তার বেশি কখনো স্প্রে করা যাবে না। আপনারা করছেন ঘন ঘন স্প্রে করছেন, এখানেই হচ্ছে সব থেকে বড় ভুল, বোঝা গেল? তো আপনি প্রয়োজন ক্ষেত্রে আপনি দুই থেকে এক ডোজ স্প্রে করতে পারেন পরিস্থিতি যখন বাধ্য করে, বোঝা গেল? তো এই বিষয়গুলি খেয়াল রেখে আগামী দিনে বেগুন চাষ করবেন, আর কোনো রকম প্রবলেম হবে না। আর এই মোজাইক ভাইরাসের যে মানে প্রবলেম অনেকে ভয় করছেন, এটা কোনো মারাত্মক বিষয় নয়। যদি আপনি কিছু শর্ত বা নিয়ম পদ্ধতিগুলি মেনে চলেন তাহলে এই মোজাইক ভাইরাসের হাত থেকে বেগুন গাছকে রক্ষা করতে পারবেন। মোজাইক ভাইরাস আছে, আগামী দিনে আরও বাড়বে এবং থাকবে, তবুও আপনাকে বেগুন গাছের এই মোজাইক ভাইরাসের হাত থেকে রক্ষা করে আপনার গাছে প্রচুর পরিমাণে ফলন করতে হবে। তো সে নিয়ে চিন্তা কিসের? ভাইরাস তো থাকবে, ভাইরাস আছে, আগামী দিনে আরও থাকবে। তাই এই ভাইরাসের জন্য মোটেও ভয় ভয় করবেন না।
ভয়ের কোনো কারণ নাই, আপনি নিয়মগুলি সঠিকভাবে বেগুন গাছে অ্যাপ্লিকেশন করে যাবেন, তাহলে আর কোনো রকম প্রবলেম হবে না। আর তাছাড়া তো আমি আছি, আমি যে সমস্ত নিয়ম পদ্ধতিগুলি বলবো কোনো ইউটিউব চ্যানেলে পাবেন না এবং কোনো বইয়েও আপনি পাবেন না, কারণ এগুলো হচ্ছে আমার ব্যক্তিগতভাবে প্র্যাকটিক্যাল দীর্ঘদিনের অভিজ্ঞতা। তাই সেখান থেকে আপনাদের যেভাবে আমি পরামর্শগুলি দিব আপনি সেইভাবে বেগুন গাছে অ্যাপ্লিকেশনটা করে যাবেন, তাহলে আর বেগুনের এই মোজাইক ভাইরাসের জন্য আর ভয় করতে মোটেও হবে না। বোঝা গেল? আজ থেকে আপনি মোজাইক ভাইরাসের জন্য কোনো রকম ভয় করবেন না। মনে রাখবেন, এই ভাইরাসকে আমি রক্ষা করতে পারবো। বোঝা গেল? এই ভাইরাস কোনো রোগী নয়। আপনি যদি সঠিকভাবে মেনটেনগুলো চলে আপনি স্প্রে করতে পারেন, ব্যাস, তাহলে আর কিসের ভয়? ভাইরাস আছে, আগামী দিনে থাকবে, এর মধ্যে আমরা বেগুন করব। কেন বেগুন হবে না? সকলের বেগুন হবে। তো এইভাবে আপনারা চালিয়ে যাবেন। অন্যান্য ফসলের তুলনায় বেগুন চাষ কিন্তু একটু ক্রিটিক্যাল। কেন? বেগুন গাছে রোগ এবং পোকার আক্রমণ সব থেকে বেশি হয়ে থাকে। তাই সঠিক সময়ে যদি আপনি রোগ এবং পোকাকে দমন না করতে পারেন, তাহলে আপনি লসে রান করবেন বা আপনার প্রচুর টাকা খরচ হয়ে যাবে, কিন্তু আপনার গাছের কোয়ালিটি মোটেও ভালো থাকবে না। তাই সঠিক সময়ে আপনি বেগুন গাছের পরিচর্যা করবেন। মানে বেগুন গাছ লাগানোর দশ দিন পর থেকে সঠিকভাবে নিয়ম পদ্ধতিগুলি চালিয়ে যাবেন। তো আপনাদের জন্য আমি নতুন করে আবার বেগুন চাষের আপডেট দিব। যারা নতুন করে বেগুন চাষ আবার শুরু করতে চাইছেন, আমি প্রতিটা ভিডিও দিব। প্রতিটা ভিডিও যদি আপনি ফলো আপ করেন এবং বেগুন গাছে নিয়মিত পরিচর্যা করেন, তাহলে দুর্দান্ত রেজাল্ট পাবেন। বোঝা গেল? তো আপনি সঠিক সময়ে স্প্রে করবেন। বেগুন গাছ লাগানোর দশ দিন পর যখন স্প্রে করবেন, আপনার তো জল স্প্রে করলে অনেক কম লাগবে। কেন? তখন গাছ তো ছোট থাকে। তো সেই সময়ে আপনি কেন পরিচর্যা করেন না? সেই সময়ে পরিচর্যা সব থেকে বেশি করবেন, ভালো ভালো টেকনিক্যালগুলি মারবেন, তাহলে গাছের কোয়ালিটি সব থেকে ভালো হবে। বড় গাছে আর স্প্রে করার দরকার নাই, ছোট গাছে আপনি যত্ন নেবেন, তাহলে আপনার গাছের কোয়ালিটি সব থেকে ভালো ভালো হয়ে যাবে। বোঝা গেল? তো আপনাদের জন্য আমার খুবই দুঃখ লাগে, কষ্ট লাগে। কেন কথাটি বলছি? একজন কৃষক দাদা গতকালকে আমাকে ফোন করেছিলেন এবং সেখানে বলছেন যে গাছের পাতা কেমন দুর্বল হয়ে গেছে হঠাৎ, কেন হয়েছে জানেন? কারণ আপনার উল্টা পাল্টা টেকনিক্যাল গাছে স্প্রে করেছে। সেটা কি? সেটা হচ্ছে পাইরিপ্রো অক্সিফেন আর হচ্ছে আপনার ডাইনিট্রোফ্রন আর হচ্ছে ডাইফেনথিউরন। এই যে তিনটি কম্বিনেশন মিক্সচার বিভিন্ন কোম্পানির পাওয়া যায়। আমি সেই প্রোডাক্টের কথা উল্লেখ করে বলছি না, কারণ প্রোডাক্টটি হচ্ছে ভালো, কিন্তু ডোজটি ভুল করেছে। সেটার ডোজ হচ্ছে পনেরো লিটার ট্যাঙ্কিতে কুড়ি থেকে পঁচিশ এমএল, কিন্তু উনি দিয়েছেন তেত্রিশ এমএল, মানে একশো এমএলে আপনার তিন ঢপ জল করেছে। তো বেগুন গাছে স্প্রে করার পরে গাছের পাতাগুলি একদম বসে গেছে। ছবিতে যেটি দেখতে পাচ্ছেন এই রকম সিমটম। তো এই রকম যদি আপনি ভুলভাল কাজ করেন তাহলে তো আপনি লসে রান করবেন, আপনার তো গাছ শেষ হয়ে যাবে। তো এই সব ভুলগুলি মোটেও করবেন না, বেগুন গাছে কখনো ভুল স্প্রে করবেন না। তাই এই বিষয়গুলি কিন্তু আমাকে খুবই খারাপ লাগছে, খুবই কষ্ট লাগছে। কেন আপনারা অনেক টাকা খরচ করে বেগুন গাছের পরিচর্যা করতে চাইছেন, কিন্তু সঠিকভাবে পরিচর্যা না করতে পারার কারণে আজকে এই ব্যক্তির দেখুন আপনার কি পরিস্থিতি। তো এই বিষয়গুলি খেয়াল রেখে আগামী দিনে আপনি বেগুন গাছের সঠিক সময়ে সঠিক কীটনাশকগুলি স্প্রে করবেন, ভুল কখনো করবেন না। না হলে একটি ভুলের কারণে আপনার বেগুন গাছের মারাত্মকভাবে ক্ষতি হতে পারে। আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আগামী দিনে আপনি বেগুন চাষের যদি কোনো রকম প্রবলেম হয় আমার এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন, তাহলে আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এইটুকুটা ভরসা আমার প্রতি রাখতে পারেন। তবে অনেকে জানেন যে আমার একটি কীটনাশকের দোকান আছে, বেগুন চাষ থেকে শুরু করে সমস্ত ফসলের এ টু জেড ট্রিটমেন্ট আমার কাছ থেকে পেয়ে যাবেন। তো আমার সাথে যদি যোগাযোগ করতে চান তাহলে এই অ্যাড্রেসে যোগাযোগ করে আসতে পারেন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।